ভালো করে সে আমাকে আমরা যখন ভোটের নমিনেশন ফাইল করি তখন কি করি প্রত্যেকটা সরকারি ঘরে গিয়ে গিয়ে একটা প্রথমে ধন্যবাদ জানাই যে আপনাদের অফিসে যে নমিনেশন ফাইল করলাম এটা আমাদের রেওয়াজ একটা মহিলা সে এসে দাদা আপনাকে আমি রেসপেক্ট করি একটা প্রণাম করতে পারি না প্রণাম করবেন আমার প্রণাম আর কি করবেন এমনি দাঁড়িয়ে একটা আপনি নমস্কার করবেন আমি নমস্কার করবেন না আমি একটা প্রণাম করব এখন একটা মহিলা সে আমার বোনের মতন ছোট একটা অল্প অল্প বয়সী মহিলা সে প্রণাম যদি করে আমি বলবো যে না আমি দিতে পারবো না প্রণাম করেছিল তার সঙ্গে সঙ্গে তার শ্বাস কি করব কি চলছে বাংলায় আমি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস আমি তার কথা বলছিলাম যা লড়াই হবে রাজনৈতিক লড়াই হবে যা লড়াই হবে রাজনৈতিক লড়াই হবে আমরা চাইছি আপনি মুখ্যমন্ত্রী শামসেগঞ্জে আসছেন হিন্দু মুসলমান সকলের যা ক্ষয়ক্ষতি হয়েছে তারা দুটো জন গুলিবিদ্ধ হয়েছে প্রচুর গ্রামে বাড়িঘর পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে আমি নিজে দেখি তারা গরিব মানুষ তারা শিরুল কাস্ট গরিব মানুষ তারা বাবাকে ছেলেকে হত্যা করা হয়েছে ক্ষতিপূরণ দিন তাদের পুনরায় রোজগারের ব্যবস্থা করুন আর এলাকায় শান্তি ফিরে আনার জন্য আপনি সচেষ্ট হন আপনাকে বলে রাখি বাংলার মুখ্যমন্ত্রী যে হামলা হয়েছে শামসেরগঞ্জে পরিকল্পিতভাবে তৃণমূলের মদতে হয়েছে এক সেটা করতে গিয়ে তেরো জন লোককে গুলিবিদ্ধ হতে হয়েছে পুলিশ আর কেন্দ্রীয় বাহিনী হয়েছে বলুন তৃণমূলের তত্ত্বাবধানে হামলা হলো প্রত্যেকটা হামলার পিছনে তদন্ত হোক দেখবেন তৃণমূলের স্থানীয় নেতারা স্থানীয় কর্মীরা জড়িত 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 তাদের অপরাধের জন্য তেরোটা লোককে গুলি খেতে হলো একজন মারা গেল একই কারণ এটার জন্য তারা দায়ী আপনি দেখুন লক্ষ্য করে জঙ্গিপুরে সবকিছু হলো কিন্তু সাধারণ মানুষের কোনো উপরে হামলা হলো না যে ধর্মেরই সুতিতে হলো সাধারণ মানুষের উপর হামলা হলো না কিন্তু শামসেরগঞ্জে হলো সাধারণ মানুষের উপর হামলা যারা না ওয়াকপ বোঝে না ওয়াকপ কি জানে না ওয়াকপ কি তাদের জানার দরকার আছে ওয়াক না খায় না মাথায় দেয় না ভাজে কেউ কিছু জানে না যারা আক্রমণ করেছে তারাও জানে না যারা আক্রান্ত তারাও জানে না তৈরি তৈরি এই হয় না করার পিছনে সুপরিকল্পিত একটা করা থাকে শামসেরগঞ্জে ফারাক্কাই গত লোকসভা নির্বাচনে কংগ্রেস জিতলো তাই নতুন করে সেখানটায় বিভাজনের রাজনীতিটাকে তীব্র করতে হবে না হলে এক কিলোমিটার এলাকার মধ্যে চারটে এম তিনটে এমপি সব তৃণমূলের সব পঞ্চায়েত তৃণমূলের সব মিউনিসিপালিটি তৃণমূলের কেন এই ঘটনা ঘটলো দেখুন জঙ্গিপুরে হলো না ছুটিতে হলো না পুরোপুরি তৃণমূলের লোকরা জড়িত আর তাদের অপরাধের জন্য তেরো থেকে চোদ্দ জন সাধারণ পরিবারের ছেলে ঘটনাচক্রে তারা সবাই মুসলমান ঘটনাচক্রে তারা সবাই মুসলমান এগারো বছরের ছেলে বাচ্চা যার কাছে আমি হাসপাতাল দেখতে গেছিলাম তার কিডনি চলে গেছে খালি পা চলে যাচ্ছে আপনারা জানেন এই ঘটনার পর বহু গুলিবিদ্ধ ওখানকার লোক যারা গুলিবিদ্ধ হয়েছে জানে না কিছু কোথা থেকে গুলি চলছে কোথায় পড়ছে কেউ না তারা পুলিশের সামনে এসে হাসপাতালে যেতে পর্যন্ত ভয় পেয়ে যদি তাদেরকে ধরে কিছু বিপদে ফেলে দেয় পুলিশের ব্যর্থতা তৃণমূলের দুষ্কৃতিকারীদের তাণ্ডব পরিণামে সাধারণ মানুষ যুবকদের উপরে গুলি চলার কারণে গুলিবিদ্ধ হচ্ছে সব মিলে দায়ী কে বলুন তো সাধারণ মানুষরা কার ক্ষতি হয়েছে উভয় পক্ষের সাধারণ মানুষের ক্ষতি হয়েছে সব থেকে বড় ক্ষতি হয়েছে কি ভবিষ্যতের বাতাবরণ তৈরি হয়েছে ওখানে আমি একটা গ্রামে গেছিলাম তারা বলছে আচ্ছা আমাদের ঘর বাড়ি পুরী দিত দিত মন্দিরটা ভাঙার কি দরকার ছিল দাদা বলুন তো এটা সহ্য করতে পারছি না একটাই মন্দির আমাদের সকাল সন্ধ্যে বসতাম মন্দিরটা ভেঙে দিয়েছে আমাদের বাড়িবার ভেঙেছে ঠিক আছে কোথায় গেছে মানুষ বুঝুন তাহলে আপনারা কি জানেন কি বলছি ওটা কিছুই জানি না কোথায় কি আইন আমরা কি জানবো বলে আমরা খেটে খাই কেউ পিঁয়াজের ব্যবসা করে সব পেঁয়াজ পুরি দেওয়া হয়েছে কেউ বিড়ি বাঁধে তাতে আগুন বিড়ির মশলা মশলা পুড়ে চাই তারা খাবে কি জানে না এদিক ওই থেকে চাল ডাল পায় দিয়ে গ্রামের লোকেরা রান্না করে খাচ্ছে কিছু নাই তাদের আর শামসেগঞ্জের বাজারে তৃণমূল কোটি কোটি টাকা চাঁদা তুলেছে ক্ষতিপূরণ দেবে লোককে সাহায্য করার নামে কোটি কোটি টাকা চাঁদা তুলেছে ক্ষতি না ক্ষতি হিন্দুর হয়েছে ক্ষতি মুসলমানের হয়েছে কম কার বেশি কম সেটা তো অঙ্ক বলবে সব থেকে বড় ক্ষতি হয়েছে সাধারণ মানুষের মধ্যে যে প্রেম প্রীতি ভালোবাসা সৌহার্দ্য সম্পর্ক সেখানে চির খাই যাওয়া এর থেকে বড় ক্ষতি কিছু হয়নি